শুভ সকাল সবাইকে, চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আব্বা জাল পাচ্ছে, অনেক রাত্রে আসছে তো এর জন্য আমি আর মা যাইতেছি নদীর পাড়ে, দেখি আব্বা কি মাছ ধরলো।
সকালবেলা নদীর পাড়ে হাঁটতেছি, খুব ভালো লাগতেছে। নদীর পানি তো প্রায় শুকিয়ে গেছে, এখন ছাটা ঘিরে সব মাছ ধরে ফেলাইবো। আব্বার কাছে যাই দেখি কি মাছ ধরলো আব্বা। দেখি
এই যে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলে আসলাম নদীর পাড়ে। আব্বা ওই যে দূরে দেখা যাইতেছে মাছ নিয়ে আসতেছে। আর আপনারা ওই যে দূরে যে চক দেখতেছেন, এই চক ভর্তি কিন্তু আগে সরিষা বুনতো, কিন্তু এই বছর পানি যাইতে দেরি হয়েছে, এর জন্য আর সরিষা বুনে নেয়, একদম পুরা চকটায় পতিত রইছে। আল্লাহ তাআলার কত অপরূপ সুন্দর সৃষ্টি এইগুলা দেখেন, এত সুন্দর একটা সকাল, পাখি উড়ে যাইতেছে। এই তো সূর্য উঠবে এখন।
আমরা গেলাম, তারপরে আব্বা নৌকা পাড়ে ভিড়াই। আব্বা মাঝে জোরে হাঁটা দিছে, মনে হয় অনেক ভালো মাছ পাইছে। চলেন যাই তাড়াতাড়ি বেরতে যে দেখাম।
হাসনি।
হাসাই তো আব্বা মেলা মাছ পাইছে, আশেপাশে সবাই খালি কইতাছে সোহেলের বাপে বলে মেলা মাছ পাইছে, আহ দেখা সব মাছ একসাথে ছিল, এখন সব মাছগুলো আলাদা আলাদা ভাবে বাইসা নিতেছে।
আসে। গে।
আর আমরা তো নাসর বান্দা, আব্বা যত ভালো মাছই মারুক না সেই মাছ বাদ দিয়ে আমাদের মাংস খাইতে হইব।
সে কেন
আমি বিয়ের আগে কোনোদিন মাছই খাইতে চাই নাই, তখন আব্বা খালি কইতে এখন মাছ খাও না, যখন না পাইবে তখন চাটা মাছও খাইবে।
তখন যখন
যখন আমার বিয়ে হয়ে গেল তখন তো জয়েন্ট ফ্যামিলি ছিল, অনেকগুলা মানুষের মধ্যে যখন মাছ রান্না করতো আমি শুধু ভাবতাম এত কম মাছ রান্না করে এই বাড়ির মানুষ।
অনেক
আস্তে আস্তে তো সবকিছু মানে নিতে হয়েছে, কারণ মানুষ তো পরিবর্তন, কথাই তো আছে মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে বদলায়, কারণে অকারণে সময় অসময়ে।
আস শীল
যাই হোক, এই বদলানোর কথা এখন বাদ দিয়ে এখন রান্নাটা করি।
এখন
এখন আমি রান্না করে নেব খাসির মাংস। খাসির মাংসটাকে আগে থেকে গরম পানি দিয়ে খুব পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি।
স এর
এরপর কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ রসুন সবকিছু ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজ রসুনটা একদম বাদামি কালার করে আমি ভাজা ভাজা করে নিলাম।
এর
এরপর বাকি মশলা দিয়ে দিব আদা বাটা, জিরা বাটা।
টা
মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এরপর দিয়ে দিব গরম পানি দিয়ে ধুয়ে রাখা খাসির মাংস। আদা জিরা রসুন পেঁয়াজের সাথে মাংসটা ভাজা ভাজা করে নিলে গন্ধ আসে না।
স
যারা খাসির মাংসতে গন্ধ পান একেবারে খেতে পারেন না, তারা এইভাবে রান্না করে দেখেন।
মান
মাংসটাকে এখন আমি খুব ভালোভাবে ভেজে নিব। মাংসটা ভালোভাবে কষানি হলে দিয়ে দিব বাকি মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে এখন আমি কষিয়ে নিব।
হলুদ কার
কার কষানো মাংস ভালো লাগে খাইতে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার পরিবারের সবাই কষানো মাংস মুড়ি দিয়ে খুব পছন্দ করে।
কষাতে
কষাতে কষাতে মাংসটা দেখেন কত সুন্দর একটা কালার আসছে।
আমার
আমার মা অসুস্থ, এর জন্য গরুর মাংস খাইতে পারেন, এর জন্য ভাই খাসির মাংসটা আনছে।
সে
মাংসটা আনার পরে মা বলতাছে, মা তুই আজকে মাংসটা রান্না কর। আমার মা কিন্তু আমার হাতের সব রান্না খুব পছন্দ করে।
পৃথিবীতে যদি কেউ বোঝার মতো থাকে সে কিন্তু মাই।
আমার মা কিন্তু আমার মুখ দেখলেই বুঝতে পারে আমার মনটা কোন সময় খারাপ থাকে ভালো থাকে। তো খাসির মাংস দিয়ে আমরা আমাদের বাড়িতে যে পোলাওয়ের চাল হয় সেটা দিয়ে খিচুড়ি রান্না করব।
আজকে কিন্তু
চাল ডাল একসাথে ঢেলে নিলাম।
চাল
এইদিকে দেখলাম মাংসের মধ্যেও ঝুল ফুটে গেছে, মাংসটাও প্রায় হয়ে গেছে।
মাংস
এরপর চালের উপরে সব মশলা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। খিচুড়ি কিন্তু এইভাবে মাখিয়ে রান্না করলে খুব ভালো লাগে। কড়াইয়ে তেল দিয়ে চালটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব।
চাল
চালটাকে কষিয়ে নিয়ে দিয়ে দিব পরিমাপ মতো পানি।
খিচুড়ি
খিচুড়ি মাংস রান্না করতে করতে দেখলাম যে বাড়িতে রাজমিস্ত্রি চলে আসছে কাজ করার জন্য।
চার
চারপাশে টিন খোলা হয়েছে, আজকে আবার চালের টিনও খুলে ফেলা হবে। এর মধ্যে দেখলাম ভাই ইটের মধ্যে পানি দিতেছে আর আমার সাথে দুষ্টামি করা শুরু করে দিল।
আর পানি দিব আমরা দুজনে।
সাদের মামা পানি দিতেছে ইটের মধ্যে, ওরে পাইপটা ধরতে দেয় না, এর জন্য দেয় না কি পরিমাণ রাগ করছে। সাদ বলতাছে, না তোমার সাথে আমি রাগ করছি, কোনোভাবে আমি তোমার কাছে যাবো না।
সে
এর জন্য দেখেন সাদের মামা কি করতেছে, কোনোভাবেই সাদ বুঝতাছে না।
ভাই
পরে ওরে পাত কুলে করে নিয়ে বাড়িতে আসতাছে। কুলে নেওয়ার পরে দেখেন সাদের একটু রাগ কমছে, মিটমিট করে হাসতাছে।
সে আমাদের
আমাদের অনেক আত্মীয় স্বজন বাড়ির পাশে লোকেরাও কিন্তু বলে সাদের চেহারার সাথে নাকি আর মামার চেহারার সাথে অনেকটাই মিল আছে।
সত্যি
কি চেহারার মধ্যে মিল আছে মামা ভাগ্নার একটু কমেন্টে জানাইন তো আপনারা।
সাদ কি
সাদরে ওর মামা দেখে দিতেছে কিভাবে পানি দিব আর কিভাবে কোন কোন জায়গায় দিব, কিন্তু না সাদ তো সেটা শুনবো না, ও তো হইতেছে বাড়ির একটা বড় মাতাব্বর।
কিন্তু সামনে
কিন্তু খুব ভালো ব্লগ আসবো আর দারুণ সারপ্রাইজ ধামাকা আছে আপনাদের জন্য।
দেখেন
খিচুড়ির কালারটা কত সুন্দর আসছে আর একদম ঝরঝরে হয়েছে।
এর
এরপর আমি আর মা বের হয়ে গেলাম একটি জায়গায় যাওয়ার উদ্দেশ্যে।
আমি
যাইতে চাইছিলাম না, কিন্তু মা আমারে জোর করে নিয়ে গেল।
যে
কোনো জায়গায় কিন্তু আমার মা আমারে সাথে করে নিয়ে যাইতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে, আমি সেইটা বুঝতে পারি।
আর
হ্যাঁ, আমাদের যে বাড়িঘর ভাঙছে এর জন্য বাড়িঘর কিন্তু খুবই এলোমেলো হয়ে আছে, আপনারা একটু ইগনোর কইরেন।
এটা ঘর
ঘরটা একটু ভালো করে দিতে আছে, এর জন্য একটু সময় লাগবো।
ইষ্টি
বাড়ি যাইতে যাইতে চলেন যাই আপনাদের কিছু কমেন্ট পড়ে নিই। এখন বিন্দু দিদি আমাকে সবসময় খুব ভালো ভালো কমেন্ট করেন, এর জন্য আমার রাফি ভাগনা আমাকে খুব ভালো ভালো কমেন্ট করে, সবসময় আমার পাশে আছে, এর জন্য ওকে অনেক ধন্যবাদ।
অগ্নিবিন্দু আপনাকে ধন্যবাদ। আর
আমার ঢাকার একটা বোনও আছে নিশিদীপা বোনও, দুই চোখে কখনো দেখা হয় নাই, তারপরেও কিন্তু আমাদের সাথে আত্মার একটা মিল আছে।
যদিও আসলে
রক্তের সম্পর্কে কি সব, আসলে আত্মার সম্পর্কই বড় বোনও আমার ছেলের মুসলমানিতে কমেন্ট করছে, খালামণি নেই বোনও তুমি চলে আসো টাঙ্গাইলে।
কিছু এই
তো আপনাদের কমেন্ট পড়তে পড়তে আমি যে জায়গায় যাব সেইখানে কিন্তু প্রায় চলেই আসছি। পাকা রাস্তা পেরিয়েই তো কাঁচা রাস্তায় চলে আসছি অটো নিয়ে।
জি সামনে
দেখলাম ছোট মোটো একটা বিল, কি সুন্দর পানিগুলা লাগতাছে।
যে
মাটির রাস্তা দিয়ে মা আর আমার এক কাক্কা হাইটা যাইতেছে।
দেখতে
দেখতে দেখতে সরিষাও কিন্তু কি সুন্দর বড় হয়ে যাইতেছে।
কয়েকদিন
দিন পর ফুল ফুটবো, কি যে সুন্দর লাগমান বাড়ি আমাদের বিস্কুট চানাচুর আর মিষ্টি খাইতে দিছিল।
মেহমান এইগুলো
খাই আবার আমরা রওনা দিয়ে দিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে।
কাঁচা
কাঁচা রাস্তায় তো আর অটো পাওয়া যায় না, এর জন্য আমি আর মা হাইটা যাই। যে কাকার সাথে গেছে উনি বললো আমাদের গ্রামের একটি ভাই এই বাড়িতে বিয়ে করছে, এর জন্য আমাদের নিয়ে গেল।
দেশি
বাড়িতে
ঢোকার পর যে আমার কি ভাল লাগলো, একটি গাছতলায় রান্নাঘর বানাইছে, শুধু দেখুন কি সুন্দর খোলামেলা গাছের নিচে রান্না জিজ্ঞেস করলাম এই গাছের নিচে রান্না করেন গাছটার নাম, উনি বললো এটা নাকি শয়তান গাছ।
খোলা আমি করে পরেও কি
এরপর বাড়িতে চলে আসলাম। বাড়িতে আসার পরে দেখি ইট ভাঙ্গানোর মেশিন আসছে।
এর মধ্যে
বাবুর আব্বু বলতাছে আমি চলে যাবো, কিন্তু বাবুর আব্বুর এত মাথা ব্যথা করতে, আসলে আমার বাবুর আব্বু খুব পরিশ্রম করে, কয়েকদিন একটু বেশি পরিশ্রম করার কারণে শরীরটা বেশি অসুস্থ হয়ে পড়ছে।
এই বাড়ি
আসার পর আমার এক কাকি বললো শাহিনের কি হয়েছে, তাহলে ওর একটু মাথা ব্যথার জন্য ঝাড়া খাওয়া দাওয়া না করে আমি গেলাম যে কে ঝাড়া দেয় শুনে আসে।
দুপুরে
আমাদের বাড়ির দিকে তো আর গাড়ি পাওয়া যায় না, দূর যাইতে হয়।
এটা অনেক তারাও
তাড়াহুড়ার মধ্যে আমি আর কোনো ভিডিও করি না।
এরপর
বাবুর আব্বুরে দুইটা ডিম সিদ্ধ করে দিলাম যে তুমি খাও।
বাবুর
আব্বু বলতাছে যে আমার অনেক কাজ পড়ে গেছে, আমার চলে যাইতে হই।
এরপর সারাদিন
উঠে চলে গেল বাবুর আব্বু। দিন পরেই তো আমি রাতে খাইতে বসছি, বাড়িতে মাছ রান্না করা হয়েছে। আমার নতুন চ্যানেল, সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।
ধন্যবাদ।
সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।